বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে আমি আর আমার ছোট ছেলেটা আমার বোনের বাসায় বেড়াতে যাব। তো আমার বোনের শ্বশুরবাড়ি আর আমার শ্বশুরবাড়ির মধ্যে 30-40 টাকার রিক্সা ভাড়া হবে। তো হ্যাঁ, হেঁটেও যাওয়া যায়, তবে এখন যেহেতু একটু বিকাল সময়, দুপুরে ঘুমের থেকে উঠেছি, হেঁটে যেতে ইচ্ছে হচ্ছিল না। সেই জন্য আমার হাজব্যান্ড বললো, চলো রিক্সাতেই দিয়ে আসি তোমাদেরকে। আর আমার হাজব্যান্ড সাথে যাওয়ার কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ড যেখানে কাজ করে অফিস, সেটা আমার বোনের বাসায় যেতেই পড়ে। তো সেই জন্য হচ্ছে আমরা একসাথে বের হয়ে গেলাম। আমার হাজব্যান্ড আমাদেরকে নামিয়ে দিবে ওখানে, তারপর সে তার অফিসে চলে যাবে। তো আমার তো মা বাবা নেই, আমাদের মা বাবা অনেক আগেই মারা গিয়েছে। আমি হচ্ছি বড় আর আমার বোন হচ্ছে আমার ছোট। তো আমার বাবা আসলে আমাদেরকে ওভাবেই বিয়ে দিয়েছে একই জায়গাতে, যেন হচ্ছে আমি ওর বাসায় আবার ও আমার বাসায় যেন আসা যাওয়া করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার ভাইও আছে, তবে ভাইয়ের বাসা হচ্ছে ঢাকাতে। তো ওখানেও যাওয়া হয়, তবে খুবই কম। কিন্তু মানে বাবার বাড়ি যেটা বলে সেটা এখন আমার জন্য আমার বোনের বাড়ি বলতে গেলে অনেকটা। কারণ আমার বোন হচ্ছে আমি ওখানে যাওয়ার পরে আমাকে মায়ের যত্ন যেটা বলে সেটা করে আর কি, তার থেকে ওটা পাই আমি আলহামদুলিল্লাহ। তো আমার বোনটা সত্যিই দারুণ একজন মানুষ। যতবার ওর বাসায় যাই মনে হয় যেন নিজের বাড়িতেই আছি। এত আদর যত্ন করে মনটা ভরে যায়। রান্না থেকে শুরু করে যত কিছু সব কিছুতেই ওর ভালোবাসা থাকে। আমার জন্য শুধু না, মানে আমার বাচ্চাদের জন্য ওর স্নেহ দেখলে মায়া হয়। সত্যি বোন থাকাটা মানে এত বড় একটা আশীর্বাদ, কি বলবো। তো এটা আমার বোনের রুম। আমার বোনের রুম দিয়ে মানে জানালা দিয়ে এত আলো আসে, মানে সবসময় এই রুমটা মানে আলোতে ভরা থাকে। আমার খুবই ভালো লাগে যখন আমি ওর বাসায় আসি। আর আমি এই রুম থেকে একদমই বের হই না। তো আমার বাচ্চাকে হচ্ছে ওর জা এখন ঘরে ছিল না, ওর জায়ের বাচ্চাদের খেলনাগুলো বের করে দিয়েছে, ওগুলো দিয়ে খেলছিল। তো আমার বোন আমাকে মানে আমি ওখানে যাওয়ার পর আমাকে খাবার নিয়ে যে কি পরিমাণ প্রেশার দেয়, ঠিক একটা মা যেভাবে বাচ্চাদেরকে প্রেশার দেয় খাবার নিয়ে, একদম ঠিক সেম সেরকম। তো ওদেরও হচ্ছে লাইনের গ্যাস আমাদের মতোই। তো ওরা হচ্ছে আজকে একটা মুরগি রান্না করতেছে, মানে হচ্ছে এটা লাল মুরগিগুলো শক্তগুলা। তো ওদের হচ্ছে এই টাইমটা, ওদের না শুধু আসলে আমাদেরও এই টাইমটা মানে রান্নার সময় যেটা, সে রান্নার সময়টাতেই মানে গ্যাসটা একটু কম থাকে। তো ওই চুলায় ভাত বসিয়ে দিয়ে হচ্ছে ওদের কারেন্টের চুলাও আছে, তো কারেন্টের চুলার মধ্যে হচ্ছে মুরগিটা কষাচ্ছে। যেহেতু এটা লাল মুরগি, এটা হচ্ছে যদি বুটের ডাল বা সিমের বিচি দিয়ে রান্না করে তাহলে খুবই মজা হয় শক্ত মুরগিগুলা। তো আমি আসলে এইসব মানে মিক্সড খাবারগুলো আমাদের খুবই ভালো লাগে, সিমের বিচি হোক বা বুটের ডাল দিয়ে হোক। আমার শ্বশুর বাড়িতে তো ওরকম খাওয়া হয় না, মানে একটু কম খাওয়া হয় ডাল টাইপের জিনিসগুলা। তো আমার বোন আবার সেটা জানে, তো বললো যে আজকে এটা রান্না করবে।
তো রান্না শেষে ও টুকিটাকি মানে আধোয়া যেগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছে। আর ঘরে হচ্ছে এখন শুধু আমার বোন, আমি, আমার ছোট বাচ্চা, আমরা তিনজন আর ওর শাশুড়ি। আর ওর জা হচ্ছে এখন ঘরে নেই, ওর জাও মানে ওনার বাচ্চার যেহেতু স্কুল বন্ধ 2 দিন, শুক্র শনি, তো উনিও হচ্ছে ওনার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে। তো সেই জন্য মানে আমি আসলাম যে যেহেতু ওদের ঘরটাও এখন একটু ফাঁকা থাকবে, বাচ্চারা থাকবে না, একটু আমি রিল্যাক্সে 2 দিন থাকতে পারবো। তো এই যে ওর মুরগি রান্না হয়ে গিয়েছে। মুরগিটা আসলে ওর শাশুড়িই রান্না করেছে, ও সব রেডি করে দিয়েছে আর ওর শাশুড়ি রান্না করেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে, কি বলবো রান্নাটা। তো ও তো আমাকে একসাথে অনেকগুলো মুরগি দিচ্ছিল, অনেকগুলো পিস দিয়েছে, আর ওরা একটু বড় পিস খায়। তো আমি খালি বারবার বলছিলাম যে এতগুলা দিস না, এতগুলা দিস না, কিন্তু ও বারবারই বলছিল যে না, খা খা খা, মানে এরকম। ও সবসময় আমাকে খাবার নিয়ে খুব প্রেশার দেয়, মানে খেতেই হবে, কেন খাবি না তুই, খাইতে হবে, এরকম। তো বাবুর জন্যও দিয়েছে, যেহেতু বাবু আর আমি হচ্ছে একসাথেই খাবো, একসাথেই ভাত নিয়ে নিই বেশিরভাগ সময়, কারণ বাবুকে আলাদা খাওয়ানোটা আমার কাছে একটা ঝামেলা মনে হয়। আর আমি খেয়াল করে দেখেছি ও হচ্ছে যখন আমি খাই বা আমাদের আশেপাশে সবাই একসাথে খায়, ও তখন খাবার খায়, মানে আলাদা করে নিলে ও তখন খেতে চায় না। তো এই জন্য হচ্ছে একসাথে একটু বেশি করে নিয়ে নিলাম, আমিও খাবো, ওকেও খাওয়াবো। আর আমি দেখেছি যখন একসাথে নেই, মানে আমি যখন ভাতে হাত দিয়ে খাই, ও চেষ্টা করে ও একটু হাত দিয়ে খাওয়ার। তো আমি সেই জন্য মানে বাধা দেই না, খাক, যতটুকু খায় সেটাই তো আসলে লাভ। তো আমার বাচ্চাটা লেবু খুবই পছন্দ করে, তো ও হচ্ছে যখন লেবু নিই, ও লেবু নিয়ে খাওয়া শুরু করে দেয়, কারণ আমরা ঘরে হচ্ছে রেগুলার লেবুটা খাই, লেবু শরবত হোক বা ভাত দিয়ে হোক। তো আমার বোন কিন্তু যৌথ ফ্যামিলিতে থাকে, শাশুড়ি আছে, তারপরে জা আছে। যদিও তার হাজব্যান্ড এবং তার ভাসুর বা দেবর সবাই বিদেশ থাকে, তারাই শুধু, মহিলারাই শুধু ঘরে থাকে। তো ওর শাশুড়ি কখনোই এমন আমি দেখিনি যে উনি তরকারি বেড়ে দিয়েছে কোনো আত্মীয়কে বা বউদেরকে। তো গ্রামে কিন্তু অনেক শাশুড়িরাই আছে, আসলে শুধু গ্রামে না, অনেক জায়গাতে আছে যে বউদেরকে হচ্ছে নিজেরা বেড়ে দেয়, বউরা রান্না করার পরেও কিন্তু নিজেদের মন মতো খেতে পারে না। তো কিন্তু ওদের ঘরে সেই জিনিসটা নেই বা আমার ঘরেও কিন্তু ওই জিনিসটা নেই। তো উল্টা আরও তিনি বলেন যে এটা দে, ওইটা দে, মানে খাওয়ানোর জন্য বলে আর কি, ভালো মতো খাওয়ানোর জন্য। যেহেতু মেহমান বা আমাদের বাবা মা নেই, সেই জন্য আমাকে অন্যরকমই আদর করে তারা। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ আমাদের বাবা মাকে নিয়ে গেল, এমন কিছু মানুষকে আসলে রেখে গিয়েছেন যারা আসলে তাদের অভাব আমাদেরকে বুঝতে দেয় না। সেটা আমার শাশুড়ি হোক বা আমার বোনের শাশুড়ি হোক, শ্বশুর হোক, যেই হোক।
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আর আমার বোনের বাসায় গেলে তো সে শুধু একটু পর পর খাবার নিয়ে আসবে, মানে হাবিজাবি যা আছে ঘরে সেগুলো নিয়ে আসবে, ভালো মন্দ, যে আমাকে খাওয়াবে, সারাক্ষণ শুধু আমাকে খাওয়াবে, কি আছে ঘরে সব বের করে নিয়ে আসবে, এটা খা ওইটা খা, আমার বাচ্চাদেরকে। এই হচ্ছে তার অবস্থা। মানে সে আমাকে যে আমি আমার বোনকে যতটা ভালোবাসি, আমার মনে হয় যে আমার বোন আমাকে তার থেকেও আরো অনেক অনেক বেশি ভালোবাসে। তো আমি তো একটু ব্যস্ত থাকি সারাক্ষণই দেখা যায় আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার বাসায় আমার বোন আসলেও আমি তেমন একটা হয়তো খেয়াল করতে পারি না। তো আমার বোনও আমার বাসায় যখন আসে আমার শাশুড়ি বলে যে এটা খাওয়াও ওকে, ওইটা খাওয়াও। আমার শাশুড়িও তাকে খুবই আদর করে, যত্ন করে। তো আমার আবার পাটিসাপটা পিঠাটা খুবই পছন্দ, পাটিসাপটা, তারপরে চিতই পিঠা। তো এগুলো আমার আব্বারও পছন্দ ছিল। তো আমি আর আমার বোন খেতে খেতে অনেক গল্প করছিলাম যে আজকে আব্বা আম্মা বেঁচে থাকলে কত ভালো হতো, আমরা যে এত কিছু রান্না করতে পারতেছি বা আমরা যে সংসার করতেছি এত সুন্দর করে, এত রান্না বান্না, আমাদের বাচ্চা কাচ্চা। তো এগুলো নিয়ে আসলে আমার বোনের সাথে মানে আমি সারাদিন সারা রাত আমরা এগুলো নিয়ে কথা বলি, কিন্তু আমাদের মনে হয় যেন কথাই শেষ হয় না, মানে এত কথা বলি আমরা। তো এটা কিন্তু আমার বোনের শ্বশুরবাড়ি যেটা, এটা কিন্তু ওরা ভাড়া। আজকে অনেক বছর ওর শ্বশুর শাশুড়িরা মানে এখানে ভাড়া থাকতেছে। আর নিজেদের বাড়ি যেটা, ওটার এখনো কাজ শুরু করেনি, তবে শুরু করে দিবে খুব শীঘ্রই। তো যেটা বলছিলাম, আমার বোন তো আমাকে একটু পর পর এটা সেটা এনে দেয় খাওয়ার জন্য। তো এই কেকগুলো এনে দিয়ে বলছিল এগুলো সব খেতে হবে। তো বাবুকে দিচ্ছিলাম, কিন্তু বাবু আসলে খাচ্ছিল না। তো ও করেছে কি, ও এটা ওর রুমে রেখে দিয়েছে, বলছিল তোর যখন খেতে ইচ্ছে হবে তুই তখন খাবি, আস্তে আস্তে নিয়ে নিয়ে খাবি। তো ওর কথা হলো আমি ওর বাসায় গিয়েছি, আমি শুধু খাবো আর ঘুমাবো, ঠিক যেমন মানে একটা বাবার বাড়িতে গেলে মেয়েদের যে অবস্থা হয় আর কি, শুধু খায় আর ঘুমায়, তো ওরকম। তো আমি তো বেশি দিন থাকতে পারি না, কারণ আমার ছেলের হচ্ছে বৃহস্পতিবার দিন বন্ধ হলে আমি তখন আসি, শুক্রবার দিন থেকে আবার শনিবার দিন চলে যাই। তো সেই জন্য আসলে আমার বোন আমাকে যতটুকু পারে ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করে, আর আমাকে অনেক বকে ও ওর শাশুড়ি যে আমি কেন আরো 2-3 দিন বেশি থাকি না, আমার শাশুড়ি তো আছে, বাচ্চাকে তো পড়াতে পারবে, সমস্যা কি। তা আমি কিন্তু আমার বড় বাচ্চাটাকে নিয়ে আসি না, কারণ ও হচ্ছে একটু বিরক্ত হয়, কারণ ওর খেলার সাথী তো সব ওখানে। তো যাই হোক, সেজন্য ওকে আনিনি, শনিবার দিন যাওয়ার সময় ওকে নিয়ে যাব, কারণ ওর মাদ্রাসা আমার বোনের বাসার পাশেই। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।